দেখতে পাচ্ছেন যে জল প্রচুর বাড়ছে, জল মানে ভয় লাগছে, বিপজ্জনক পরিস্থিতি। এই যে বামনি ফলস দেখার জন্য দেখুন কেমন নাড়া খাচ্ছে।
বাইরে যে সমস্ত টুরিস্ট তারা কিন্তু বেরিয়ে আসছে, যেটা দিয়ে ভিতরে গিয়েছিল, কারণ নিচের যে আপনার সেতুটি সেটা ভেঙে যাওয়ার মতো অবস্থা। দেখুন,
এই যে দেখুন বামনি ফলসের যে কি পরিস্থিতি আজকে, ভয়ানক পরিস্থিতি। এই যে দেখুন যে ঢালাইটার কিরকম ভাবে জলটা বেয়ে আসছে, যে কোনো সময় কোনো বিপজ্জনক হতে পারে আর কি। আর এই ধারে দেখুন যে বাঁশটা কিরকম নড়ছে আর কি, এটাকে বলে হড়কা বনে বিপজ্জনক হতে পারে, কিন্তু তবুও
দেখুন বাঁশটার পরিস্থিতি, যেটা রেলিংটাকে সাপোর্ট করে আছে, আর নিচে দেখুন যেটা হাতল, যেটা আপনার রেলিং, সেটা কিন্তু ভেঙে পড়েছে। এই অবস্থা। এবারে নিচে আমরা দিকে চলে যাই, নিচের দিকে যেটা আপনার ঝর্ণাটা কীরকম।
প্রচুর বৃষ্টি হচ্ছে আর সে বামনি ফলস দিয়ে জল বেরিয়ে আসছে। এক আশ্চর্যজনক ঘটনা, এরকম হয়তো দেখা যায় না কবো। আমাদেরকে কিন্তু ভয় লাগছে, আমাদেরকে কিন্তু ভয় লাগছে আজকে যেরকম ভয়ানক চেহারা নিয়েছে এই বামনি ফলস। তো আমরা এরপরে সে বেরিয়ে যাব। যারা আছে দাঁত তারাও কিন্তু আমাদেরকে বন্ধ করছিল যে এখানে এসো না।
তোমাকে মরে যাবে, ছেড়ে ছেড়তে পারবে না।
আচ্ছা, প্রচন্ড জল যাচ্ছে তো, এরকম কি হয়?
এইরকম হয়।
আচ্ছা, প্রায় দেখা যায় এরকম বৃষ্টি।
এইগুলো চলে আসবে।
এত দূর কবো চাংড়া পড়েছে কি উপর থেকে?
হ্যাঁ, ওইখানে আমরা ওই জন্য চলে আসছি।
আচ্ছা, জল কিন্তু ক্রমশই বাড়ছে, জল কিন্তু। আচ্ছা, তাই তাড়াতাড়ি আমরা কিন্তু বেরিয়ে পড়ছি।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখাবো অযোধ্যা পাহাড়ের যে পর্যটক কেন্দ্র, সেখানে যে বামনি ফলস, সে বামনি ফলসে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে গোটা পাহাড় এলাকা জুড়ে। তাতে বামনি ফলস কীরকম বিপজ্জনক অবস্থায় হয়ে আছে, তো সেই দৃশ্যগুলি আমি দেখাবো। তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলেন অতি অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে থাকুন। তো আমরা চলে যাক এরপরে সে বামনি ফলসের আমরা নিচের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর যাদের কিন্তু একটু সাহস কম তারা কিন্তু এই ভিডিওটি মোটেই দেখবেন নাই। তো চলো যাক, আমরা যেমন বিপজ্জনক তেমন আপনারা সুন্দরময় দৃশ্য আছে, আপনারা দেখতে থাকুন।
তো বিশাল জল কিন্তু বাড়ছে, হয়তো জায়গাটা বিপজ্জনক মতন বোঝা যাচ্ছে আর কি। যেটা হড়কা বান বলে সেরকম নামছে আর কি। এই যে ইলেকট্রিক তার পড়ে আছে, প্রচুর বৃষ্টি হয়েছে, জল আসছে। এই যে বামনি ফলস যাওয়ার জন্য দেখুন কিরকম আছে তার ইলেকট্রিক তার আছে।
আচ্ছা, এই জন্য কীরকম পরিস্থিতি, জল দেখুন, মানে নামবো কি নামবো না এরকম পরিস্থিতি। আমরা অনেক ভিডিওতে অনেক রকম দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন জল কীরকম, হঠাৎ যে কোনো মুহূর্তে হয়তো বিপজ্জনক হতে পারে আর কি। তো তবু আমরা রিস্ক নিয়ে নামছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে বামনি ফলস যে জল, এই যে জল নামছে, তো আমরা একটু এগিয়ে যাই, দেখা যাচ্ছে কি জিনিসটা আছে। দেখতে পাচ্ছেন যে জল প্রচুর বাড়ছে, জল মানে ভয় লাগছে, বিপজ্জনক পরিস্থিতি। এই যে বামনি ফলস দেখার জন্য দেখুন কেমন নাড়া খাচ্ছে। এই যে দেখুন বামনি ফলসের যে কি পরিস্থিতি আজকে, ভয়ানক পরিস্থিতি। এই যে দেখুন যে ঢালাইটার কিরকম ভাবে জলটা বেয়ে আসছে, যে কোনো সময় কোনো বিপজ্জনক হতে পারে আর কি। আর এই ধারে দেখুন যে বাঁশটা কিরকম নড়ছে আর কি, এটাকে বলে হড়কাবনে বিপজ্জনক হতে পারে, কিন্তু তবুও আমরা আসছি, তো দেখার একটা যে কৌতূহল, সেই দেখার জন্য আমরা যাচ্ছি। দেখুন কি পরিস্থিতি, এটা এরকম থাকে না কোনোদিনও এর পরিস্থিতি। তো আমরা আর একটু যাই, তারপরে আমরা কিন্তু দেখছি যে কিরকম। হ্যাঁ, নিচে যাওয়া যাবে? লোক আছে নিচে?
অনেক লোক,
অনেক লোক আছে। আচ্ছা আচ্ছা, তোমাদের কোথায় বাড়ি?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম বলতে বরাবর ঝাড়গ্রাম, পানু সিংহের ঘরে। বাবা, পানু সিংহের ঘরে লোক পাই গেছে আর কি। পানু সিংকে যে কি আছে ওর কাড়া আছে কি?
দাঁড়া,
আচ্ছা, তোমার নামটা বলো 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 বলো।
হেমন্ত কুমার মাছ।
হেমন্ত কুমার মাহাতো। আচ্ছা আচ্ছা, হেমন্ত কুমার মাহাতো। আরো টুরিস্ট আসছে কিন্তু, এই যে জলে ভিজে ভিজে আসছে। তোমরা কোথা থেকে আসছো?
আমরা নিমডি রঘুনাথপুর।
হ্যাঁ, নিমডি রঘুনাথপুর। আচ্ছা, এই জলে জলে আপনারা দেখতে চলে আসছেন,
ভিউ ভালো আছে,
ভালো লাগছে ভিউ? আচ্ছা আচ্ছা, আর এরকম ভয় লাগছে না? দেখুন কিরকম কাঁপছে আর কি ইয়াটা।
ভয় লাগবার কি, ওটা যদি গিরবা থাকতো তাহলে আগে গিরে যেত।
আগে গিরে যেত। নিচে নামছো নাকি? আচ্ছা, উঠতে পারবে না? আচ্ছা, যাই হোক, আচ্ছা দেখা যাক কি আছে। হ্যাঁ,
তোমার চ্যানেলটা বাতানো।
পুরুলিয়ার রূপ, চ্যানেলটার নাম হচ্ছে পুরুলিয়ার রূপ। হ্যাঁ, পুরুলিয়ার নানা রকম জায়গা দেখতে পাবে। আচ্ছা, এই যে আমাদের সাথে আরো টুরিস্ট নামছে আর কি, তারপরে আমাদেরও সাহসটা লাগিয়ে গেল।
প্রচণ্ড জল নামছে, সেই কারণে টুরিস্টগুলি কিন্তু উপরে উঠে যাচ্ছে। এই যে এরা নিশ্চয় বাইরে থেকে এসেছে, দেখুন এনারা উঠতে পারছে না, ধরাধরি হয়ে উঠছে।
দেখুন
এরকমই পরিস্থিতি, অবস্থা কিন্তু খারাপ। সমস্ত টুরিস্টকে কিন্তু জাগিয়ে তুলছে এখানকার যারা দেখাশোনা করে, তারা কিন্তু বলে দিচ্ছে আপনারা উঠে যান, যে পরিস্থিতি চলছে এখন।
দৃশ্যটা।
তারপরে এই যে এখানে বোলবমের পার্টি পেয়ে গেছি, এনারাও আছে, জল পড়ছে তার জন্য পাথরের খোলসে আড়ালে।
এই দেখো বৃষ্টির জল কিরকম ইয়া করছে, পাথর খোলসে ঢেকে দিয়েছে একটা। আচ্ছা, কত দূর থেকে আসা হয়েছে তোমাদের? পুরুলিয়া টাউন, টাউন থেকে আসা হয়েছে। আচ্ছা, যাই হোক। আচ্ছা, আপনার ভিতরে ঢুকে দিচ্ছে, চাংড়া পড়বে না বৃষ্টিতে?
আচ্ছা, চার পাথরের চাংড়া যদি পড়ে যায়?
না না, পড়লে বাবা তো আছে।
বাবা আছে, বাবা ভোলেনাথ নাকি? আচ্ছা, যাই হোক, তো আমরা আর একটু নিচে যাই দেখি। আজকে দেখো বামনি ফলসা এক বিপজ্জনকের মতো অবস্থা। যারা এখানে নিজে দেখবেন ভিউটা, সে বুঝতে পারবেন যে কিরকম পরিস্থিতি। এত জল কখনো হয়নি, প্রচুর বৃষ্টি হচ্ছে আর সে বামনি ফলসা দিয়ে জল বেরিয়ে আসছে। এক আশ্চর্যজনক ঘটনা, এরকম হয়তো দেখা যায় না কবো। আমাদেরকে কিন্তু ভয় লাগছে, আমাদেরকে কিন্তু ভয় লাগছে। আজকে যেরকম ভয়ানক চেহারা নিয়েছে এই বামনি ফলস, তো আমরা এরপরে সে বেরিয়ে যাব। যারা আছে দাঁত, তারাও কিন্তু আমাদেরকে বন্ধ করছিল যে এখানে এসো না, হয়তো তো তবু আমরা এসেছি যে কিছুক্ষণের জন্য খালি আছে, যে কোনো মুহূর্তে হয়তো চাংড়া পড়তে পারে উপর থেকে, বিপজ্জনক পরিস্থিতির মধ্যে যাচ্ছে আর কি। এই যে দেখো, তবুও কিন্তু যারা টুরিস্ট তারা কিন্তু যাচ্ছে সামনের দিকে। এই যে দেখো কিরকম বিভৎস চেহারা নিয়ে নিয়েছে আজকে বামনি ফলস, দারুণ। যে কিরকম টুরিস্টে কিন্তু তবুও ছবি তো তুলতে ছাড়ছে নাই, কারণ এরকম দৃশ্য দেখা যায় না কবো। যতদিন থেকে বামনি ফলসে দেখছি এরকম কিন্তু দৃশ্য দেখা যায় না, যে দৃশ্যটা আজকে এই মাত্র আমরা দেখতে পাচ্ছি। আর যত যে ভিউজার আছেন আপনারা হয়তো দেখলেন যে কিরকম ভয়ানক দৃশ্য। একা নামতে কিন্তু গা থমথম করছে পরিবেশ, কিন্তু দু একজন আছে এখানে টুরিস্ট, তাদের জন্য আমাদেরকে কিন্তু দেখতে ইচ্ছা করছে আর কি জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন অনেকে লোক আছে এই যে পিছনে, তার জন্য নতুবা বিভৎস চেহারা নিয়ে নিয়েছে। আপনাদের কাছে আমরা সে পিছনের ক্যামেরা দিয়ে দেখাবো। এটা হচ্ছে অযোধ্যা বামনি ফলস। প্রচুর বৃষ্টি নেমে এসেছে আর তার ফলে কিন্তু অবস্থা কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। আপনারা দেখবেন যে কিরকম পরিস্থিতি, দেখুন বিশাল জল আসছে। দেখুন কিরকম কিরকম জল চাংড়া যাচ্ছে দেখুন। আর এই যে দেখুন এনারা তবুও ছবি তুলতে মাতিয়ে আছে, বিপজ্জনক চেহারা। হ্যাঁ, এই যে এখানে সিগন্যাল, এটা কোটা বন্ধ হবে? এটা কোটার সময় 4টে বন্ধ, মানে সময় তো শেষ। আর এরকমই
তোমাদের মরে যাবে।
গাড়ি চলতে পারবে না।
আচ্ছা, প্রচন্ড জল যাচ্ছে তো, এরকম কি হয়?
এই এইরকম হয়।
আচ্ছা, প্রায় দেখা যায় এরকম বৃষ্টি।
আর এইগুলা চলে আসবে।
এত দূর কবো চাংড়া পড়েছে কি উপর থেকে?
হ্যাঁ, ওইখানে আমরা ওই জন্যে চলে আসছি। এইগুলা চলে আসবে, তোমরা করে করে চলে যাও।
আচ্ছা, জল কিন্তু ক্রমশই বাড়ছে জল কিন্তু। আচ্ছা, তাই তাড়াতাড়ি আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। জল কিন্তু, হ্যাঁ, নিচে অনেকে লোক আছে, কিন্তু আর আমরা নিচে যাব নাই, আমরা নিচ থেকে কিন্তু উপরে উঠে যাব। বিশাল ওনারা আরো নিচে গেছে, ওখানে থেকে আরো বিভৎস জিনিস আছে দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন যে আরো নিচে গেলে আরো ভয়ানক চেহারা নিয়েছে, রূপ ধারণ করেছে। দেখুন বিভৎস। এটা হলো বামনি ফলস। তো আর আমরা মোটে দেরি না করে আমরা কিন্তু উঠে যাচ্ছি। সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে, হুইসেল বাজাচ্ছে যে তা তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যায়, যে কোনো সময় বিপজ্জনক হতে পারে। তো যারা এই বর্ষাকালে আসবেন বামনি ফলস, বৃষ্টি হলে কিন্তু নামানো খুবই কষ্টকর, পিচ্ছল রাস্তাও পিচ্ছল, এবং তার সাথে আপনাদের অবস্থা খারাপ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে।
তাই আমরা কিন্তু উপরে চলে এলাম। আবার দেখুন কীরকম
আমরা কিন্তু নড়বড় কীরকম করছে, বাঁশটা সরে গেছে। দেখুন বামনি ফলসের এই অবস্থা। আর ওই যে নিচে ঢালাইটা দেখুন কেমন হয়েছে। এই হচ্ছে পরিস্থিতি, প্রচুর জল, আর নিচে কীরকম অবস্থা সেটা দেখে। এইখানে যদি কোনো রকম ভেঙে যায় তো কিন্তু অবস্থা খারাপ, অনেক নিচে চলে যাওয়া হবে যে কোনো মানুষ, মুহূর্তে মুহূর্তে বিপদ আশঙ্কাজনক। উঠে গেছি, এবার এই শুধুমাত্র এইটা পার হলে আমাদের কিন্তু জায়গাটা পুরো পৌঁছে যাওয়া হবে। তো আমরা এরপরে সেই যাচ্ছি, সেই জায়গাটা আমরা উপরে উঠে যাচ্ছি ধীরে ধীরে। বিপদ থেকে রায় পেয়ে গেছি, আমরা নিচ থেকে উপরে উঠে গেছি, আর কোনো ব্যাপার না। এই যে আর কিছু তেমন একটা ভয় নেই।
গা ছমছম পরিবেশে আমরা কিন্তু বামনি ফলসের উপরে উঠে গেলাম, কারণ দুটি সেতু, একটা ভিতরে যে বাঁশের বেলাতে যেতে ছিল আর একটা বার হতে ছিল। তো বার হওয়ার কিন্তু তার যে গার্ড, যেটা সাইডে যে হাতল, সেগুলো কিন্তু ভেঙে দিয়েছে। এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো যা ভালো লাগলো ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যে বামনি ফলস কীরকম রূপ ধারণ করে বৃষ্টির সময়। আর আপনারা অনবরত এরকম ভিডিও পেতে থাকলে আপনার ফেসবুক পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।